জি, আমার নাম হচ্ছে সামিয়া ইসলাম জারা। আমি আসছি মূলত সারজিস আলমকে দেখতে। হ্যাঁ, লাগে, ভালো লাগে। ওনার কি বলে, মানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উনি একজন সমন্বয়ক। তাছাড়া ভালো লাগে আমার, বলতে পারতেছি না, লজ্জা লাগতেছে। হ্যাঁ, জানি বিবাহিত, বাট থাকে না ক্রাশ, ওরকম টাইপ।
আর এই আসা আরেকটা কারণ হচ্ছে, যেহেতু আমরা মানে সারজিস আলমকে টিভিতে দেখি, তো সামনাসামনি দেখার একটা মানে আলাদা ফিল আছে, দেখো এখানে আসার তার কথা শোনার মানে অনেক ইচ্ছা ছিল সরাসরি, তাই আসার।
হ্যাঁ, দেখে, অন্য আর কিছু না। হ্যাঁ, সিঙ্গেল হইলে ব্যাপারটা আলাদা, বাট এখন তো জানি উনি ম্যারিড।
দেখতে আসছি, ভাইয়া আসছে, ভাইয়াকে সবসময় টিভিতে দেখি, তো এখন ভাইকে সামনাসামনি কিভাবে দেখা যায় বা দেখতে ভালো লাগে সেজন্য আসছি।
হ্যাঁ, আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। আমাদের যারা বন্ধু সমাজ ছিল, আমরা সবাই মিলে একত্রিত ভাবে গেছিলাম। যদিও আমাদের মধ্যে অনেকে আহত ছিল, হসপিটালে শয্যায় ছিল, আমরা তাদের রেখে আমরা যতটুকু সম্ভব পেরেছি আমরা একত্রিতভাবে শহীদ মাস পালন করেছি।
যেহেতু এখানে অনেকে আন্দোলনে যোগদান করেছিল, তারপর অনেকেই মারা গেছে, আমাদের অনেক স্টুডেন্ট ভাই বোনের অনেকেই তাদের জীবনের বিনিময় হলেও মানে যাই হোক আমরা স্বাধীনতা পাইছি। তো যা যা সমস্যা আছে, যা এখনো সমাধান হয় নাই, আমরা আশা রাখি যে আমাদের যারা সমন্বয়ক আছে, তারপর আমাদের প্রধান উপদেষ্টা আছে, তারা সবাই মিলে তাদের সিদ্ধান্তের দ্বারা সবকিছু ন্যায় প্রতিষ্ঠিত হবে একদিন।
এক মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে প্রত্যাশা ছিল, কারণ এই এক মাসের সর্বস্তরের জনতা চেয়েছিল যে অন্তত সাধারণ ছাত্র জনতার উপরে যারা হামলা করেছে তাদের বিচারের আওতায় আনা হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন যারা গণহত্যাকারী ছিল তাদের অনেককে ধরতে পেরেছে এবং সরকারিভাবে বিচারের আওতায় আনার প্রক্রিয়া চলতেছে।
আচ্ছা, অনুভূতি বলতে তোমার নাম কি এবং এখানে আসার কারণ? আমার নাম হচ্ছে মাইমুনা আক্তার হাফসা। আমার এখানে আসার মূল কারণই হচ্ছে, যেহেতু এক মাস আমরা সবাই আন্দোলন করেছি, তো এখন একটা ওই স্বাধীনতা পেয়েছি, নতুন একটা এনভায়রনমেন্ট পেয়েছি। এখানে এসে শোনার জন্য, দেখার জন্য মানুষের মানে এনজয়মেন্ট যে স্টুডেন্টরা যেটা করে, আসলে এত মানুষের মানে সমাগম দেখে আসলে এত মুগ্ধ লাগলো। আমি এখানে অংশগ্রহণ করতে পারি, খুব ভালো লাগলো।
আসলে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা বলতে একটাই ছিল যে আমাদের দেশে যে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয়েছিল, সেই অবস্থাটাকে যেভাবে হোক সামাল দেওয়া। আমরা ভাবতে পারিনি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এত সুন্দরভাবে সেই বিষয়টাকে সামনে নিবে। আমাদের দেশের উপর আর কোনো ঝামেলা হয় নাই এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশ প্রায় মানে আগের মতো একটা স্থির পর্যায়ে চলে এসেছে। এখন আর ওরকম কোনো ঝুঁকি বা আমাদের উপরে এরকম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, এটা সত্যি, কিন্তু আমরা যদি স্টুডেন্ট যারা আছে, আমরা যদি সঠিকভাবে কাজ করি, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি, তাহলে আমার মনে হয় এটা রক্ষা করা পসিবল। কারণ আপনি দেখেন যে প্রায় 15 বছরের মতো স্বৈরাচার করেছে, তারপর আমরা পেরেছি, আসলে রক্ত দিয়ে পেরেছি। তো এই স্বাধীনতা নিশ্চয়ই আমরা রক্ষা করতে পারবো যদি স্টুডেন্টরা আবার ঐক্যবদ্ধ থাকি। আসলে আমার বিশ্বাস স্টুডেন্টরা সবাই ঐক্যবদ্ধ থাকবে।